হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো ছাত্রছাত্রী ভাইদের জন্য একটি এক্সক্লুসিভ কল সেন্টারের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন চাকরির বিজ্ঞপ্তি, কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ। আপনারা কিভাবে আবেদন করবেন এবং প্রসেসটা কি, সকল কিছু এই ভিডিওতে আমরা আলোচনা করে দেখাবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে পদবি দেওয়া আছে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ, পদবি সংখ্যা হচ্ছে 5 জন। আপনার কি কি দায়িত্ব পালন করতে হবে দেখেন। অনলাইন ব্যাচের স্টুডেন্টের কল দেয়া। 2 নম্বর হচ্ছে স্টুডেন্টের কাজের বিষয়ে সহযোগিতা করা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন Facebook page, group, WhatsApp, live chat management করা। কাস্টমারদের প্রশ্নের সঠিক উত্তর প্রদান করা এবং সমস্যার সমাধান করা। আমাদের সেবাসমূহ, তাদের যে সেবাগুলো দেয় সেগুলো হচ্ছে online, offline course, seminar, training, domain hosting, website software বিক্রি করা, online shopping, project delivery management. আপনার যোগ্যতা কি চেয়েছে চাকরির ক্ষেত্রে দেখুন, এইচএসসি থেকে স্নাতক পর্যন্ত। আপনি যদি এসএসসি পাশ করেন বা স্নাতকের যদি স্টুডেন্ট হয়ে থাকেন, অর্থাৎ অনার্সের স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আবেদন করতে পারবেন। যোগাযোগের দক্ষতা এবং কথা বলায় পারদর্শিকতা থাকতে হবে আপনার। কম্পিউটার টুলস ব্যবহারে পারদর্শী হতে হবে। চাকরির ধরন হচ্ছে পূর্ণকালীন চাকরি, সময় সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। সাপ্তাহিক ছুটি একদিন, সেটা হচ্ছে শুক্রবার। কর্মস্থল হচ্ছে মিরপুর 1, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, ঢাকা। আবেদনের শেষ তারিখ হচ্ছে 28শে ফেব্রুয়ারি। আপনার ক্যারিয়ার এগিয়ে নিতে এখানে আবেদন করুন। সো আপনারা কিন্তু হচ্ছে এখানে আবেদন করে আপনাদের যে চাকরির বিষয়ে আপনারা কিন্তু কথা বলতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে তাদের সাথে এই চাকরির বিষয়ে কথা বলতে পারেন। তারা কিন্তু আপনাদের পূর্ণ সহায়তা করবে। যারা ঘরে বসে আছেন চাকরির জন্য, স্টুডেন্টরা পার্ট টাইম চাকরির জন্য খোঁজ করতেছেন, তারা এই চাকরিতে অ্যাপ্লাই করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।